আমি যখন বিজনেসটা দাঁড় করবো, এই জন্য আমি অনলাইনে ইউটিউব চ্যানেলে খুঁজতেছিলাম যে কোথা থেকে আমি প্রোডাক্ট কিনলে চিপ রেটে আমি প্রোডাক্টটা পাবো, এবং আমার একজন মেন্টর দরকার ছিল। বশির ভাইয়ের প্রেজেন্টেশনটা আমার খুব ভালো লেগেছে। অ্যাজ এ ম্যান হিসেবে আমি ওনাকে পছন্দ করেছি এবং আমি মনে করছি যে আমার একজন মেন্টর হিসেবে বশির ভাই আমাকে সার্বিক সহযোগিতা করবেন। আমি পেশায় শিক্ষক, আমি একটা প্রাইভেট পলিটেকনিকের অধ্যক্ষ পদমর্যাদায় আছি, ঢাকা ইনস্টিটিউট ইঞ্জিনিয়ারিং টেকনোলজি, এটা মোহাম্মদপুর বসিলায় অবস্থিত। নতুন উদ্যোক্তা হিসেবে বশির ভাই আমাকে সব ধরনের সহযোগিতা করবেন এই আশ্বাস তিনি প্রদান করেছেন।
আমাদের সাথে আজকে আছেন নুরুল ইসলাম ভাই। ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আল্লাহর রহমতে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া কোথা থেকে এসেছিলেন?
আমি ঢাকার মোহাম্মদপুর বসিলা থেকে এসেছি, এই প্রথমবার তাকওয়াতে এসেছি।
এই প্রথমবার তাকওয়াতে? কি দেখে মনে হলো তাকওয়াতে আসতে হবে?
আচ্ছা, আমি ওই বশির ভাইয়ের কিছু ভিডিও প্রেজেন্টেশন দেখেছি। মূলত বশির ভাইয়ের প্রেজেন্টেশনটা আমাকে খুব ইন্সপায়ার করেছে, এই কারণে আমি বশির ভাইয়ের শোরুমে এসেছি। ভিডিওতে যেরকম দেখেছি এবং প্রেজেন্টেশনে যে সমস্ত তথ্যপত্রগুলি উনি শেয়ার করেছেন, এখানে মোটামুটি সব তথ্যপত্রগুলি আমি মিল পেয়েছি এবং আমার কাছে ভালো লেগেছে। আমি নতুন উদ্যোক্তা হিসেবে বশির ভাই আমাকে সব ধরনের সহযোগিতা করবেন এই আশ্বাস তিনি প্রদান করেছেন। আমি খুশি হয়েছি এবং ওনার কাছ থেকে প্রথম আমি 16,100 টাকার কেনাকাটা করেছি।
আচ্ছা, এখানে যারা আপনাদেরকে সার্ভিস দিল, সার্ভিস সম্পর্কে যদি বলতেন।
যে ভাই আমাকে সার্ভিস দিয়েছে, ভাইয়ের ব্যবহার খুব ভালো লাগছে এবং সব ধরনের সহযোগিতা করেছেন এবং আমরা যে ধরনের প্রোডাক্ট চেয়েছি উনি সেগুলি দিয়েছেন।
প্রথমবার তাকওয়া ঘুরে আপনার মধ্যে কোনো কমপ্লেইন তৈরি হয়েছে যে এই জিনিসটা ঘাটতি আছে, এটা ঠিক করা উচিত?
না, তেমন কমপ্লেন আমার নাই, তবে আমরা নতুন উদ্যোক্তা হিসেবে প্রোডাক্টের সাথে ক্যাটালগ থাকলে একটু আমাদের জন্য ভালো হতো।
ভাই আপনার কেন মনে হলো এই বয়সে এসে একটা কিছু করা উচিত?
আচ্ছা, আপনাকে এই সুন্দর প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। যে আমি পেশায় শিক্ষক, আমি একটা প্রাইভেট পলিটেকনিকের অধ্যক্ষ পদমর্যাদায় আছি, ঢাকা ইনস্টিটিউট ইঞ্জিনিয়ারিং টেকনোলজি, এটা মোহাম্মদপুর বসিলায় অবস্থিত। তো আমি কয়েক বছর পরেই রিটায়ারমেন্টে যাব। তো এই জন্য আমি চিন্তা করছি যে আমি যেহেতু এডুকেশন আমার বিজনেস রিলেটেড, তো আমি একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করব। এই জন্যে আমি মূলত বিজনেসটা শুরু করতে যাচ্ছি। আমি যখন বিজনেসটা দাঁড় করব, এই জন্য আমি অনলাইনে ইউটিউব চ্যানেলে খুঁজতেছিলাম যে কোথা থেকে আমি প্রোডাক্ট কিনলে চিপ রেটে আমি প্রোডাক্টটা পাবো, এবং আমার একজন মেন্টর দরকার ছিল। বশির ভাইয়ের প্রেজেন্টেশনটা আমার খুব ভালো লেগেছে। অ্যাজ এ ম্যান হিসেবে আমি ওনাকে পছন্দ করেছি এবং আমি মনে করছি যে আমার একজন মেন্টর হিসেবে বশির ভাই আমাকে সার্বিক সহযোগিতা করবেন। এই জন্যে আমি বশির ভাইয়ের যে ইউটিউব চ্যানেলে যে ওনার অ্যাড্রেসটা, সেই অ্যাড্রেসে আমি যোগাযোগ করে আমি এই বশির ভাইয়ের শোরুমে এসেছি এবং এসে আমার খুব ভালো লেগেছে। আমি প্রথমবারে ওনাকে মেন্টর হিসেবে আমি কিছু কেনাকাটা করেছি ওনার কাছ থেকে।
ওকে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও অনেক ধন্যবাদ।